গাইস, আজকে তোমাদেরকে ছবি দেখে একটি জায়গার নাম গেস করে বলতে হবে। তো দেখো, এটা হচ্ছে আজকের প্রথম প্রশ্ন। এই চারটি ছবিকে দেখে একটি জায়গার নাম গেস করে বলো কি হবে। প্রথমটা হচ্ছে বক, তারপরে সাত, তারপরে দু, তারপরে আর। তাহলে এখানে জায়গাটি হয়ে যাচ্ছে বক্সা দুয়ার। এবার তোমাদেরকে শব্দ শুনে কয়েকটি প্রাণীর নাম গেস করতে হবে। এই আওয়াজটি ভালো করে শুনে নাও। এবার গেস করে বলো এই আওয়াজটি কোন প্রাণীর। দেখো, এই আওয়াজটি কিন্তু সকলেরই পরিচিত। এই আওয়াজটি হচ্ছে মশার। এবার এই আওয়াজটি শুনে বলো তো এটি কোন প্রাণীর আওয়াজ। দেখো, এটা হচ্ছে নেকড়ে বাঘের আওয়াজ। এবার বলো এই তিনটি পাখির মধ্যে এই আওয়াজটি কোন পাখির? এটা হচ্ছে ঈগল পাখির আওয়াজ। এই তিনটি ছবিকে ভালো করে দেখে নাও। এবার গেস করে বলো জিনিসটির নাম কি হবে। দেখো ফ্রেন্ডস, প্রথমটা হচ্ছে মেয়ে, তারপরে এসি, তারপরে দন্তান্ন। তাহলে এই তিনটি ছবি মিলিয়ে জিনিসটি হয়ে যাচ্ছে মেশিন। এই দুটি ছবি দেখে একটি রঙের নাম কি হবে বলো তো? প্রথমটা হচ্ছে গোলা, তারপরে পি, তাহলে এখানে রংটি হয়ে যাচ্ছে গোলাপি। এবার এই ছবি দুটি দেখে একটি খাবারের নাম কি হবে গেস করে বলো। প্রথমটা হচ্ছে গোলাপ ফুলের ছবি আর দ্বিতীয়টা জামের ছবি। তাহলে এখানে খাবারটি হয়ে যাচ্ছে গোলাপ জাম। এবার 6 নম্বর প্রশ্নে তোমাদের ব্রেন টেস্ট করা হবে। এই ছবিগুলিকে ভালো করে দেখে নাও। এবার বলো তো এই চারটি চাবির মধ্যে কোন চাবিটিকে আগে দেখেছিলে?
দেখো, এই চারটি চাবির মধ্যে 2 নম্বর চাবিটিকে আগে দেখেছিলে। এবার এই চারটি তালার মধ্যে কোন তালাটিকে আগে দেখেছিলে? সঠিক উত্তর হবে 1 নম্বর। এবার বলো তো এই চারটি দরজার মধ্যে কোন দরজাটিকে আগে দেখেছিলে? এই দেখো, এই 3 নম্বর দরজাটিকে আগে দেখেছিলে। এখানে তোমরা দুটি ছবি দেখতে পাচ্ছ। এই দুটি ছবি দেখে একটি খাবারের নাম গেস করে বলো তো কি হবে? প্রথমটা হচ্ছে সয়া, তারপরে বিন। তাহলে এখানে খাবারটি হয়ে যাচ্ছে সয়াবিন। এখানে এই তিনটি ছবি দেখে একটি পিঠার নাম গেস করে বলো কি হবে? প্রথমটা হচ্ছে পাটি, তারপরে সাপ, তারপরে টয় আকার। তাহলে এখানে পিঠাটি হয়ে যাচ্ছে পাটি সাপটা। এখানে এই দুটি ছবি দেখে একটি শব্দ গেস করে বলো তো কি হতে পারে? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। প্রথমটা হচ্ছে যন্ত্র, তারপরে দন্ত নয় আকার। তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে যন্ত্রণা। এবার বলো তো খাবারটি কি হবে? প্রথমটা হচ্ছে পান, তারপরে তয়াকার। তাহলে এখানে খাবারটি হয়ে যাচ্ছে পান্তা। এবার এই তিনটি ছবিকে দেখে একটি শব্দ গেস করে বলো কি হবে? প্রথমটা হচ্ছে প্রতি, তারপরে যোগ, তারপরে গীতা। তাহলে এখানে শব্দটি হয়ে যাচ্ছে প্রতিযোগিতা। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও এরকম ধাঁধার ভিডিও দেখার জন্য।